Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার টু এর অনুপাতের
page number twenty five describe করব।
আমি তোমাদের জন্য চ্যাপ্টার ওয়াইজ প্লেলিস্ট তৈরি করে দিচ্ছি, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের প্রোভাইড করে দেব। আমার চ্যানেলে তোমরা প্রতিটা পেজের পরপর সলিউশন পেয়ে যাবে। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করা যাক।
তো দেখো কি বলেছে, একটি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত পাঁচ is to দুই, যার দৈর্ঘ্য বলে দিয়েছে কুড়ি মিটার। এখন পাঁচ is to দুই মানে হচ্ছে দৈর্ঘ্যটাকে বলছে পাঁচ আর প্রস্থটাকে বলছে দুই। তাহলে কি বলেছে, দৈর্ঘ্য কুড়ি মিটার হলে জমিটির প্রস্থ কত মিটার হিসাব করি। তো দেখো কি বলেছে, জমির দৈর্ঘ্য ডিভাইডেড বাই জমির প্রস্থ। দেখো পাঁচ is to দুইকে লিখেছে পাঁচ বাই দুই। এখন পাঁচ is to দুইয়ের মধ্যে পাঁচ হচ্ছে দৈর্ঘ্য এবং দুই হচ্ছে প্রস্থ, আর এখানে দিয়ে দিয়েছে দেখো কুড়ি হচ্ছে দৈর্ঘ্য। ওপরে দৈর্ঘ্য দিয়েছে বলে এখানে দৈর্ঘ্যর ভ্যালুটা বসিয়েছে। তাহলে এখন দেখে নিতে হবে পাঁচের সাথে কত গুণ করলে কুড়ি বেরোয়। পাঁচের সাথে যদি আমরা চারকে গুণ করি তাহলে কুড়ি পাচ্ছি।
তাহলে হরে যখন দুই আছে, দুইয়ের সাথেও আমরা চারকে গুণ করে নেব।
তাহলে চার দুয়ে কত বেরোবে, আট। তাহলে এখান থেকে বলতে পারি দৈর্ঘ্য ছিল আমাদের কুড়ি, সেই আয়তক্ষেত্রাকার জমিরই প্রস্থ হচ্ছে কত না আট মিটার। এখন এই যে আমি চারটা লিখেছি, এই চারটা অ্যাকচুয়ালি পেলাম কিভাবে? এটা কি করেছে না কুড়িকে পাঁচ দিয়ে ভাগ করেছে, দিয়ে পেয়েছে চার। দেখো এখানে লিখেছে যেহেতু কুড়ি divided by five is equal to four, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি আয়তক্ষেত্রাকার জমির প্রস্থ দুই গুণ চার, মানে এখানে দুই ছিল তাই দুইয়ের সাথে একদম ডাইরেক্ট ফোরকে গুণ করে দিয়েছে, দিয়েই বেরিয়ে গেছে কি না আট মিটার। এখন এই দিকটাতেও দেখো সেম করেছে, আগেরটাতে ওপরটাতে দৈর্ঘ্য ছিল আর নিচেরটাতে প্রস্থ ছিল, আর এটাতে ওপরটাতে প্রস্থ লিখেছে আর নিচেরটাতে দৈর্ঘ্য লিখেছে। তাহলে এখানেও আমি সেম ফরম্যাট ইউজ করতে পারি কি না পাঁচের সাথে কত গুণ করলে কুড়ি বেরোচ্ছে না চার গুণ করলে কুড়ি বেরোচ্ছে। তাহলে দুইয়ের সাথেও আমরা কি করব না চারকে গুণ করে দেবো, তাহলে দুই গুণ চার কত বেরোচ্ছে না আট বেরোচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য হচ্ছে কুড়ি মিটার আর প্রস্থ হচ্ছে আট মিটার। এখন এটা যেহেতু একটা প্রপার ফ্র্যাকশনের কথা বলছে, মানে দুই বাই পাঁচ, সেই ক্ষেত্রে দেখো প্রস্থ হলো দৈর্ঘ্যের দুইয়ের পাঁচ অংশ। তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখে নিতে পারি প্রস্থ is equal to হচ্ছে দৈর্ঘ্য গুণ দুই বাই পাঁচ। এখন এই পাঁচের সাথে যদি কুড়িকে কাটাকুটি করা হয় তাহলে কত বেরোচ্ছে, পাঁচ চারে কুড়ি, তাহলে দুই আর চারের গুণ করলে আট বেরোচ্ছে। তো চলো নাম্বার ফাইভে কি বলেছে দেখে নিই। কি বলছে, ফরিদের বন্ধু সুহানের আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য পনেরো মিটার, সেই জমিতে বালি ফেলতে হবে দশ কিগ্রা। এখন প্রশ্ন করেছে তাহলে আমরা আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্যের সঙ্গে বালির পরিমাণের কি তুলনা করতে পারবো? কারণ আগেরগুলোতে যেগুলোই আমরা তুলনা করেছি সেগুলোতে কিন্তু এককগুলো সেম ছিল, মানে ভগ্নাংশের ওপরে লবেতে যে একক ছিল ভগ্নাংশের নিচেতে মানে হরেতেও সেই একক ছিল। কিন্তু এখানে দেখো একক দুটো কিন্তু আলাদা, একটাতে রয়েছে মিটার আর একটাতে রয়েছে কিগ্রা। তাহলে কি বলছে, তাহলে কি আমরা লিখতে পারবো না আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য ডিভাইডেড বাই বালির পরিমাণ? অবশ্যই লিখতে পারবো না, কারণ একটাতে রয়েছে মিটার আর একটাতে রয়েছে কিগ্রা। একটা হচ্ছে দৈর্ঘ্যের একক এবং আর একটা হচ্ছে ওজনের একক। যদি ওপর নিচে ওজন থাকতো তাহলেও সেটাকে অনুপাতে লেখা যেত, কারণ ওপরে ধরো লেখা আছে গ্রাম আর নিচেতে লেখা আছে কিগ্রা, তাহলে কিগ্রাকে আমরা গ্রামে কনভার্ট করে নিতাম, তাহলেই ওপর নিচের এককটা কেটে যেত, তাহলে সেই ক্ষেত্রে আমরা অনুপাতে কিন্তু রিপ্রেজেন্ট করতে পারতাম। কিন্তু এখানে একটা যেহেতু দৈর্ঘ্যের হয়ে গেছে আর একটা ওজনের হয়ে গেছে, আমরা কোনোভাবেই কিন্তু এটাকে অনুপাতে প্রকাশ করতে পারবো না। তাহলে কি বলেছে দেখো, দুটি কি একই জাতীয় রাশি? যেহেতু দুটি একই ধরনের, যেমন দৈর্ঘ্য বা ওজন ইত্যাদি পরিমাপ করা হচ্ছে, তাই তারা একই জাতীয় রাশি, মানে দুটোই পরিমাপ করা হচ্ছে বলে একই জাতীয় রাশি বলছে। তাই অনুপাত বলতে বুঝি সমজাতীয় রাশির তুলনা। আর যেহেতু সমজাতীয় রাশির তুলনা করতে গিয়ে ভাগ করছি, তাই ভাগ করার সময় কোনো একক থাকছে না। মানে ওপরে ধরো লিখছি এক কেজি আর নিচেতে লিখছি থ্রি কেজি, তাহলে ওপরের কেজি আর নিচের কেজি কেটে গেল, তাহলে ভগ্নাংশটাকে আমরা লিখতে পারবো এক বাই তিন, তাহলে অনুপাতে এটাকে আমরা লিখতে পারবো এক is to তিন। তাহলে কি হলো, আমাদের একক দুটো কিন্তু কেটে গেল, তাই লিখেছে তাই ভাগ করার সময় কোনো একক থাকছে না।
তাই অনুপাতে কোনো একক নেই। এখন নাম্বার সিক্সে কি বলেছে দেখে নিই। বলছে ছাদ ঢালাইয়ের সময় বালি, সিমেন্ট, স্টোন চিপ মেশাতে যদি এক কড়া সিমেন্টের সঙ্গে পাঁচ কড়া বালি ও দু কড়া স্টোন চিপ মেশানো হয়, তাহলে সিমেন্ট, বালি ও স্টোন চিপের পরিমাণের অনুপাত হবে। কি করবে না, ফার্স্টে আগে দেখে নেবে ইউনিটগুলো সেম আছে কিনা। এতে রয়েছে কড়া, এতেও দেখো রয়েছে কড়া, এতেও রয়েছে কড়া।
যেহেতু সবগুলোতে কড়া লেখা আছে তাই আমাদের ইউনিটগুলোকে বা এককগুলোকে লিখতে হবে না। তাহলে আমরা কি লিখব? শুধুমাত্র লিখব এক, এখানে পাঁচ আর এখানে দুই। তাহলে আমরা লিখে নিচ্ছি এক is to পাঁচ is to দুই। এখন নাম্বার সেভেনে কি বলেছে দেখো, আমার বাবার বয়স আটচল্লিশ বছর, মায়ের বয়স বিয়াল্লিশ বছর, দাদার বয়স পনেরো বছর, আমার বয়স বারো বছর। তাই বাবা, মা, দাদা ও আমার বয়সের অনুপাত আটচল্লিশ is to বিয়াল্লিশ is to পনেরো is to বারো। অর্থাৎ এইগুলোতে কি লিখতে হবে না, তোমাদের এই যে নাম্বারগুলো আছে এগুলোকে রিডিউস করে বা কমিয়ে লিখতে হবে। এখন দেখো এখানে আটচল্লিশ, বিয়াল্লিশ, পনেরো এবং বারো এই চারটেই কিন্তু তিন দিয়ে ডিভিজিবল, মানে তিন দিয়ে বিভাজ্য। তাহলে আটচল্লিশকে যদি আমি কাটি তাহলে আমি কি পাবো? তিন এককে তিন, তিন ছয়ে আঠারো। তারপর বিয়াল্লিশটা আমি কি পাবো? তিন এককে তিন আর তিন চারে বারো। তারপর কি পাবো না তিন পাঁচে পনেরো। তারপর কি পাবো? তিন চারে বারো। তাহলে এই ফাঁকা ঘরগুলোতে আমরা লিখে নিতে পারি ষোলো is to চোদ্দো is to পাঁচ is to চার। মানে সবগুলোকে এখানে আমি তিন দিয়ে কেটেছি, এটাকেও তিন দিয়ে কেটেছি, এটাকেও তিন দিয়ে কেটেছি, এটাকেও তিন দিয়ে কেটেছি।
তো আজকে twenty five number page describe করলাম, পরের দিন twenty six number page describe করে দেব।
তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।